এই ইনু আর মেনন নৌকার খয়রাত নিয়ে এমপি হয়ে সংসদে গিয়ে।
বাংলাদেশে ধর্মীয় রাজনীতির সবচেয়ে আলোচিত কিংবা সমালোচিত ব্যক্তির নাম মামুনুল হক। তার আগে আর কোনো ধর্মীয় নেতা এত সমালোচনার মুখে পড়েননি। মামুনুল হক বাংলাদেশের কাওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব। রাজনীতিতে তেমন কোনো গুরুত্বপূর্ণ পদে না থাকলেও মাদ্রাসা ভিত্তিক বিভিন্ন দল ও সংগঠনে এই নেতার অনুসারী বা ভক্তের সংখ্যা অগণিত। ২০১৩ সালের পর হেফাজতে ইসলাম এবং মামুনুল হকের সাথে সরকারের এক ধরনের সমঝোতার সম্পর্ক থাকলেও ধীরে ধীরে এই নেতা সরকারের জন্য হুমকি হয়ে দাঁড়ান। এরপর একে একে দেশে ভাস্কর্য স্থাপনের বিরোধিতা, সরকারের সমালোচনা, নারীকেলেংকারী, গ্রেপ্তার এবং কারাভোগের মাধ্যমে সবার নজরে আসেন ধর্মীয় এই নেতা। মামুনুল হকের জন্ম ঢাকার আজিমপুরে ১৯৭৩ সালে। তার পিতা আজিজুল হক ছিলেন একজন বাংলাদেশি ইসলামী পণ্ডিত ও সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক। তিনি শাইখুল হাদিস নামে অধিক পরিচিত। মামুনুল হক হেফাজতে ইসলাম ছাড়া বাংলাদেশ খেলাফতে মজলিস নামে একটি রাজনৈতিক দলের মহাসচিব। ১৯৮৫ সালে মাত্র ১২ বছর বয়সে মামুনুল হক লালবাগ চানতারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হিফজ সমাপ্ত করেন। এরপর ১৯৮৬ সালে ভর্তি হন ঢাকার জামিয়া রাহমানিয়া আরাবিয়ায়। ১৯৯৩ সালে কাওমি মাদ্রাসার শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান, ১৯৯৫ সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় স্থান এবং ১৯৯৬ সালে দাওরায় হাদিস বা মাস্টার্স পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। এর পাশাপাশি তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। তার সম্পাদিত ও প্রকাশিত বইয়ের সংখ্যা মোট ১৪টি, যার একটির নাম কারাগার থেকে বলছি। মামুনুল হক প্রথম আলোচিত হয়ে ওঠেন শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য বিরোধী বক্তব্যের মধ্য দিয়ে। তিনি বঙ্গবন্ধুসহ যে কারো ভাস্কর্য নির্মাণ বন্ধের দাবি জানান এবং বন্ধ না করলে তা ভেঙে ফেলার হুমকি দেন। ২০২১ সালের ২৬শে মার্চ বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বাংলাদেশ সফরে আসেন, তখন মোদীর আগমনের বিরোধিতা করে ব্রাহ্মণবাড়িয়ায়, চট্টগ্রামের হাটহাজারীতে এবং ঢাকার বায়তুল মোকাররম মসজিদ এলাকায় মামুনুল হকের নেতৃত্বে ৩ দিন ধরে হেফাজতের কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতা হয়। এই সহিংসতায় কমপক্ষে ১৭ জন প্রাণ হারান। এই ঘটনার পর মামুনুল হকের ওপর সরকারি দলের অনেকের ক্ষোভ তৈরি হয়। সেই সহিংসতার মাত্র এক সপ্তাহের মাথায় ৩ এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে একটি রিসোর্টে একজন নারীসহ মামুনুল হকের অবস্থান করার ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দেয়।
সেদিন নারায়ণগঞ্জের রয়্যাল রিসোর্টের একটি কক্ষে মামুনুল হককে ঘেরাও করে রাখে স্থানীয় ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের কর্মীরা। তাদের অভিযোগ, মামুনুল হক একজন নারীকে নিয়ে রিসোর্টে অবকাশ যাপন করছিলেন। অন্যদিকে মামুনুল হক বলেন, মহিলাটি তার দ্বিতীয় স্ত্রী। 2 বছর আগে তারা ইসলামী শরীয়ত সম্মতভাবে বিয়ে করেছেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। মামুনুল হককে রিসোর্টে জিজ্ঞাসাবাদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিভিন্ন মাদ্রাসা থেকে হেফাজতের কর্মীরা সেখানে জড়ো হয়ে ওই রিসোর্টে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে চলে যায়। এই ঘটনার পর থেকে মামুনুল হক ঢাকার মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন। এর কয়েকদিন পর জান্নাতুল ফেরদাউস লিপি নামক এক নারীকে খুঁজে না পাওয়ায় ওই নারীর ভাই থানায় জিডি করেন। তিনি জানান, মামুনুল হকের সাথে ওই নারীর বিয়ে হয়েছে। এশিয়ান ইউনিভার্সিটিতে মাস্টার্স করার সময় মামুনুল হকের সাথে ওই নারীর পরিচয় হয় এবং পরে তাদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। এসব ঘটনার পর থেকে পুলিশ মামুনুল হককে নজরদারির মধ্যে রাখেন। রিসোর্ট ঘটনার ১৫ দিন পর ১৮ এপ্রিল দুপুর ১২:৩০টার দিকে গোয়েন্দা পুলিশ ও তেজগাঁও বিভাগের শতাধিক পুলিশ মোহাম্মদপুরের সেই মাদ্রাসাটা ঘিরে ফেলে। এ সময় মাদ্রাসার ভেতরে ১৫০ শতাধিক শিক্ষক ও শিক্ষার্থী অবস্থান করছিলেন। পুলিশের অভিযানে প্রথমে তারা বাধা দেওয়ার চেষ্টা করলেও অতিরিক্ত পুলিশ দেখে হাল ছেড়ে দেন। পরে মামুনুল হককে দোতলার ওই কক্ষ থেকে ২০২০ সালে রাজধানীর মোহাম্মদপুরে একটি নাশকতার মামলায় গ্রেফতার করা হয়। তাকে গ্রেফতারের ১২ দিন পর ৩০ এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ হওয়া সেই নারী, যেই নারীকে তিনি তার দ্বিতীয় স্ত্রী হিসেবে দাবি করেছিলেন। এরপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহসহ প্রায় ৫০টি মামলা হয়। পরে সেসব মামলায়ও তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। অবশেষে গ্রেপ্তার হওয়ার ৩ বছরেরও বেশি সময় পর গত ৩ মে জামিনে কারাগার থেকে মুক্তি পেয়েছেন মামুনুল হক। তার মুক্তির খবরে শত শত ভক্তরা ভিড় করেন কারা ফটকের সামনে। এখন দেখার বিষয়, মামুনুল হকের মুক্তির পর সরকারের সাথে তার সম্পর্ক কোন দিকে মোড় নেয়।